সিম পাড়তে এসে সিম অতটা পেলাম না, কুস্তুরি পেলাম। তো কুস্তুরি পেড়ে নিলাম অনেকগুলো। আপনি জানেন যে কুস্তুরি হলো খুবই পুষ্টিকর ঢেঁড়স জাতীয় একটি সবজি। এই যে কুস্তুরি, তো অনেকগুলো কুস্তুরি পেলাম, অনেকগুলোর বয়স হয়ে গেছে, আবার অনেকগুলো টাটকা আছে, কাঁচা আছে। এই যে, তো কারা কারা কুস্তুরি খাওয়ার অভিজ্ঞতা আছে নাকি জানান। আর এই যে দেখুন, এটা 30 ফিট 40 ফিট উপরে চলে গেছে। এই যে সিম গাছটি, এটি চলে গেছে মানে ইয়ার উপর দিয়ে, কি বলে, সজনা গাছের মাথায়। আর সিম হচ্ছে, তো সিম আরও কটা দিন পরে পারা যাবে আর কি। আর এ ভদ্রলোকেরও তো বৃদ্ধ হয়ে গেছে, এগুলো আর খাওয়া যাবে না, এগুলো বৃদ্ধ হয়ে গেছে, সময় মতো না আসার কারণে এগুলো বড় বুড়া হয়ে গেছে। এই যে, এই যে তো এগুলো হচ্ছে আমার মায়ের হাতে লাগানো টালে এই সবজি। আর যা দেখা যাচ্ছে পুঁই গাছ ছিল, পুঁই গাছে এলাকার গরু ছাগল বকরিতে খুব আরামায়েশ করে ব্রেকফাস্ট করেছে। এগুলো হচ্ছে আমার এলাকার যারা এই যে প্রতিবেশী আছে, ওই প্রতিবেশীদের আর কি বকরির সকালে নাস্তা হয় এই যে পুঁই গাছ দিয়ে, পুঁই শাক। হ্যাঁ, তো ওগুলো খাবেই ওরা। তো দেখি মায়ের হাতে লাগানো টালে কি আছে। এই আবার আবার পুঁই শাক না, পুঁই, পুঁই, এটা পুঁই শাকের টাল, মার হাতের পুঁই শাকের টাল। এই সজনা গাছ লাগিয়ে রেখেছে। আরও আছে এখানে অনেক বড় বড় তাল গাছ ছিল, এখানে একটা আম গাছ ছিল আসিনা, আর ওইখানে দুটা ছিল, ওখানে দুটা ছিল ল্যাংড়া। এলাকার মধ্যে সবচেয়ে বেশি আম হতো। আর এসব যা আছে সব মায়ের হাতে লাগানো। এই ফজলি আম গাছ, এই তাল গাছ, এরকম তাল গাছ কমপক্ষে 15টা ছিল, সব কিছু মায়ের হাতে লাগানো। এখানে খেজুর গাছ ছিল, বিশাল আকারের খেজুর গাছ ছিল। ওদিকে আরও তাল গাছ রয়েছে। এগুলো সব ছিল মায়ের হাতের লাগানো। এই যে আর এই পুকুরটি এক সময় আমরা খেতাম এবং আমরা জানতাম আমাদেরই। ঘটনা প্রবাহে এটি অন্য কেউ নিয়ে নিয়েছে। তো যাক, সেটি ভিন্ন গল্প। এখানে আমি ছোট থেকে বড় হয়েছি। যেমন এই যে আতা গাছ, এই আতা গাছে কত উঠেছি, এই আতা গাছে। এই আতা গাছ, পাশে বড়ই গাছ ছিল, ওই যে আতা, এগুলোতে অনেক উঠেছি আর কি। অবস্থা। তো এলাম একটু সবজি টবজি কি আছে দেখার জন্য। এই যে আমার হাতে আবার একটি ডাল, কস্তুরির একটি ডাল ভেঙে গেল। এছাড়া বুদ্ধি ছিল না। আরও হবে। এগুলো তো যত্ন ছাড়াই, এগুলোর কোনো যত্ন নেওয়া হয় না, পানি দেওয়া হয় না, সার দেওয়া হয় না, এভাবেই হচ্ছে। তো ঠিক আছে, কেমন লাগলো আমার ছোট্টবেলার? এখানে কিন্তু আমাদের বাড়ি ছিল, অনেক বড় বাড়ি ছিল একটা এখানে, অনেক বড় বাড়ি ছিল এই জায়গায়, এই জায়গার উপর বাড়ি ছিল, এখন নাই, ভেঙে আমরা আরেক জায়গায় গিয়েছি। এই হলো অবস্থা। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।